হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো হোলি স্পেশাল রঙিন ছানার মুরকি। এক মাস পর্যন্ত এই ছানার মুরকি ভালো থাকবে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন mouer sathe ranna banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাঁচশো এমএল গরুর দুধ ভালো করে গরম করে নিতে হবে। ক্রমশ নাড়াচাড়া করে যেতে হবে যাতে তলা থেকে এই দুধ লেগে না যায় বা পুড়ে না যায়। দুধ গরম হয়ে গেলেই আঁচটা বন্ধ করে দিতে হবে। দিয়ে দিলাম দুই চামচ ল্যাকটেক পাউডার। এটা ছানা কাটার পাউডার, বাজারে সহজেই পেয়ে যাবেন, অথবা যে যেমনভাবে ছানা তৈরি করেন সেইভাবেই তৈরি করে নেবেন। ভিনিগার বা পাতিলেবুর রস দিয়েও ছানা তৈরি করে নিতে পারেন। এই দেখুন, দুধ থেকে ছানা আলাদা হয়ে গেছে। এবার ভালো করে ছেঁকে নিতে হবে। এর জন্য একটি পাত্রে ছাঁকনি বসিয়ে দিলাম। এবার একটা স্বচ্ছ পরিষ্কার দেখে কাপড় এইবার বিছিয়ে দিলাম। ছানা ভালো করে ছেঁকে নেওয়ার পর এবার স্বচ্ছ জলে এই ছানা বেশ তিন চারবার মতন ডিপ করে করে ধুয়ে নিতে হবে। এবার খুব ভালো করে চেপে চেপে ছানা থেকে জল বের করে নিতে হবে। মোটামুটি এক ঘন্টা মতন এইভাবে রেখে দিতে হবে যাতে ছানা থেকে সম্পূর্ণ জল বেরিয়ে যায়। খেয়াল রাখবেন, মুরগির জন্য ছানা একদম ড্রাই হতে হবে। এক ঘন্টা পর দেখাচ্ছি ছানা একদম ড্রাই হয়ে গেছে, এতটুকু জল নেই। হাত দিয়ে এইভাবে একটু ক্রাম করে দিতে হবে। দিয়ে দিলাম দুই চামচ ময়দা। এই ময়দা দিলে মুরকি রসে ফোটার সময় ভেঙে যাবে না। খুব ভালো করে মাখতে হবে, ঠিক যেমন সন্দেশ তৈরি করার সময় মাখতে হয় ঠিক সেইভাবে বেশ দশ মিনিট ধরে মেখে নিতে হবে। ছানার প্রত্যেকটা দানা যাতে মসৃণ হয়ে যায় সেইভাবে মেখে নেবেন। এবার এই মেখে নেওয়া ছানা সমান তিনটি ভাগে ভাগ করে নিলাম। আপনারা এই মুরকিগুলো কোনো রকম ফুড কালার ছাড়াই বানাতে পারেন, অথবা এইভাবে রঙিন ছানার মুরকিও তৈরি করে নিতে পারেন। এক ভাগ ছানাতে নীল রঙের ফুড কালার দিয়ে দিলাম। এই ফুড কালার আপনারা ঘরেই বানাতে পারবেন। তার জন্য নীল অপরাজিতা ফুল নিতে হবে আর গরম জলে একটু ভিজিয়ে রাখতে হবে। এইভাবে অর্গ্যানিক ফুড কালার তৈরি হয়ে যাবে। কমলা রঙের ফুড কালার দিয়ে আরেক ভাগ ছানাটা মেখে নেব। এই সবই আমি ঘরে তৈরি করা ফুড কালারে ব্যবহার করেছি। এখানে মুরগির আকারে গড়ে নিতে পারেন, পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে বানাতে পারেন। মুরগির শেপ দিতে পারেন, আবার চৌকো করেও বানাতে পারেন। আমি এখানে প্রত্যেকটা মুরগি চৌকো শেপ করে বানিয়ে নিলাম। কমলা রঙের নটা মুরগি, নীল রঙের নয়টা মুরগি আর সাদা রঙের দশটা মুরগি তৈরি হলো। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম এক কাপ চিনি, আর যতটা চিনি তার অর্ধেক পরিমাণে আধা কাপ জল দিয়ে দিলাম। প্রথমে চিনি জলের মধ্যে মেল্ট হতে দেব। চিনি যখন জলের মধ্যে ভালোভাবে মিশে যাবে তখন বেশ তিন চার মিনিট মতন এই চিনির রস ফুটিয়ে নিতে হবে। তারপর এই চিনির রস পাতলা থাকতে থাকতেই এই মুরগিগুলোকে দিয়ে দিতে হবে। খুব আস্তে আস্তে অল্প করে জায়গা রেখে রেখে মুরগিগুলোকে দিয়ে দিলাম।
এবার আঁচটা কমিয়ে দিয়ে ফুটতে দিলাম। মুরগিগুলো কোনো রকম হাতা বা স্প্যাচুলা দিয়ে নাড়তে যাবেন না, জাস্ট ফ্রাইং প্যানটাকে এইভাবে একটু শেক করে নিতে হবে, তাহলেই হবে। মোটামুটি দশ মিনিট কি পনেরো মিনিট পর দেখবেন মুরগিগুলো ধীরে ধীরে চিনির রস সোক করে নিয়ে অনেকটাই শুকনো হয়ে গেছে। ফ্রাইং প্যান থেকে একটি পাত্রে ঢেলে নিয়েছি। এবার দুই চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। মুরগির সাথে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত রেখে দিতে পারবেন। তৈরি হয়ে গেল হোলি স্পেশাল রঙিন মুরকি। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।